নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ব্যাচেলার স্পেশাল chicken recipe, যেখানে না থাকবে মশলা কষার কোনো ঝামেলা, না থাকবে মশলার পরিমাণ নিয়ে কোনো চিন্তা, কিন্তু স্বাদ হবে জিভে লেগে থাকার মতো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এই chicken recipe বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। এইবার নিয়েছি এখানে দুটো ছোট টমেটো, একটা রসুন, একটু আদার টুকরো, আর যে নতুন ছোট আলু পাওয়া যায় সেই আলু কয়েকটা নিয়েছি, আর চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এইবার সমস্ত মশলাগুলো আমরা রেডি করে নেব। এখানে পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, আদা আর রসুনটাও গ্রেট করে নিয়েছি। চিকেনের মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, আন্দাজ মতো দিয়ে দেবেন, আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এটা ঝাল যে যেমন খান সেই অনুযায়ী দেবেন। দিচ্ছি নুন, আর এই নুনটা পরে আপনারা চেক করে নিতে পারবেন। এবার দেব কাঁচা সর্ষের তেল। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম, আর দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার ভালো করে সব কিছু মাখিয়ে নেব। আর সঙ্গে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে মাংসের যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। এবার ভালো করে এটা মাখিয়ে নেব। পাত্রটা ছোট হয়ে যাওয়ার জন্য আমার মাখাতে বেশ অসুবিধে হচ্ছে, আপনারা বড় পাত্র নেবেন আর সময় নিয়ে বেশ ভালো করে মাংসটা মাখিয়ে নেবেন। এখানে মাখা হয়ে গেছে, রেস্টে রেখে দেব পনেরো মিনিট। আপনারা চাইলে আধ ঘন্টাও রাখতে পারেন, যতক্ষণ ওই পেঁয়াজটা নরম হতে লাগবে, তাহলে টেস্টটা বেশ সুন্দর আসবে। এবার এখানে কড়াতে সর্ষের তেল দিলাম। দেখুন তেলটা কিন্তু আমি খুবই অল্প পরিমাণ দিয়েছি। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে তুলে রাখার পর যেটুকু তেল আছে ওই তেলেই কিন্তু রান্না করব। দিয়ে দিলাম একটু চিনি যাতে কালারটা আসে। চিনিটা লাল হয়ে গেলে এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। দিয়ে তেলের সাথে ভালো করে একবার মিশিয়ে নেব।
ব্যাস, এখানে কিন্তু আর কোনো ঝামেলা নেই। এবার ঢাকা দিয়ে দিয়ে শুধু রান্না করার পালা। মাঝে একটু করে ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। যখন চিকেন থেকে বেশ অনেকটা পরিমাণ জল বেরোবে সেই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোও মিশিয়ে নিলাম। দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রান্না করব। দেখুন বেশ অনেকটা পরিমাণ কিন্তু জল বেরিয়েছে। এর মাঝে আমি দুবার ঢাকা খুলে নেড়ে দিয়েছি। দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা হাইতে করে যেটুকু জল আছে সেই জলটা ভালো করে শুকিয়ে নেব। আপনারা এই অবস্থাতেও খেতে পারেন বা ঝোল করতে চাইলে জল দিতে পারেন। নুনটা এই সময় চেক করে নেবেন। এবার আমি যেহেতু এটা ঝোল করব তাই গরম জল এতে দিয়ে দিচ্ছি। যে যতটা পরিমাণ জল ঝোল খাবেন সেই অনুযায়ী জল মেশাবেন। এবার গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে এটা ফুটতে দেব পাঁচ মিনিট। ঢাকা কিন্তু আর দেবো না, দিলে কিন্তু রং কেটে যাবে। ওপরে যখন এইভাবে তেল ভেসে উঠবে বুঝতে হবে এবার হয়ে গেছে। নুনটাও চেক করে নেবেন যেহেতু জল মেশানো হয়েছিল। ব্যাস, আমার মাংসের ঝোল একদম তৈরি। ঢাকা দিয়ে এটা রেস্টে রেখে দেবো দু তিন মিনিটের জন্য। এবার এটা সার্ভ করছি গরম গরম ভাতের সাথে। রবিবার দুপুরে এই মাংসের ঝোল এক বাটি থাকলে ভাতের সাথে কিন্তু আর কিছুই চাই না। আপনারা তাড়াহুড়োর দিনে এটা বানিয়ে নিতে পারেন। আমার রান্না করতে টোটাল টাইম লেগেছিল আধ ঘন্টার মতো। দেখুন আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো মাখনের মতো, আর চিকেনটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। যারা ব্যাচেলার বা যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের ধন্যবাদ।